বাংলাদেশে বিদ্যমান বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন আইন 2023 এ সার্টিফিকেশন বোর্ড না করে রহিত হওয়া 1963 সালের সেন্সরশিপ অব ফিল্মস অ্যাক্ট এ সেন্সর বোর্ড পুনর্গঠন নিয়ে প্রশ্ন তুলেছেন নির্মাতা, চলচ্চিত্র সংগঠকেরা। দীর্ঘদিন ধরেই সেন্সর বোর্ড বাতিলের দাবিতে সোচ্চার ছিলেন নির্মাতা আশফাক নিপুন। সেন্সর বোর্ডের বদলে সার্টিফিকেশন বোর্ড চান তিনি। 1963 সালের সেন্সরশিপ অব ফিল্মস অ্যাক্ট রহিত করে গত বছর 13 নভেম্বর বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন আইন গ্যাজেট আকারে প্রকাশিত হয়। বিদ্যমান সার্টিফিকেশন আইনে সেন্সর বোর্ড নয়, সার্টিফিকেশন বোর্ড গঠনের কথা বলা আছে। গত রোববার সেন্সরশিপ অব ফিল্মস অ্যাক্টে সেন্সর বোর্ড পুনর্গঠন করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। 15 সদস্যের সেন্সর বোর্ডে সেন্সর প্রথা বাতিল চাওয়া আশফাক নিপুণও ছিলেন। সার্টিফিকেশন বোর্ড চেয়ে রোববার রাতেই সেন্সর বোর্ডের সদস্য পদ ফিরিয়ে দিয়েছেন মহানগর নির্মাতা। বর্তমান সেন্সর বোর্ডে জায়গা পাওয়া নির্মাতা গবেষক জাকির হোসেন রাজু, নির্মাতা খিজির হায়াত খান, অভিনেত্রী নওশাবা আহমেদ সহ আরও কয়েকজন সদস্য সেন্সর বোর্ডের বিপক্ষে সোচ্চার ছিলেন।